হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত বন্ধুরা তোমাদের সবাইকে। তো দেখো সকালবেলা সকাল সকাল কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেই কিন্তু আগে বাসি কাজকর্মগুলো কিন্তু সেরে নিয়েছিলাম। তো তারপর চলে আসলাম দেখো নিম আর হলুদ বেটে নিতে। আর সরস্বতী পুজো মানেই তো হচ্ছে নিম আর হলুদ মাখা, তো তার জন্যই দেখো নিম হলুদটা মেখে নেব, তো তার জন্যই বেটে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু খুবই তাড়া ছিল, কারণ হচ্ছে সরস্বতী পুজোটা কাল যেহেতু পড়ে গেছে, এবছরে দুদিন ধরে পড়েছিল, তো আজ কিন্তু একটু সকাল সকালই কেটে যাবে, তার জন্য কিন্তু খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। তো তার উপর তো আমার ছেলেকে আজকে হাতে খড়ি দেওয়াবো, সেটারও এক। এই যে দেখো আমার কিন্তু এখন নিম হলুদ বাটা চলছে, আর এখন কিন্তু নিম হলুদ বাটাও হয়ে গেছে। তো এটা খালি এবারে মেখে নিয়ে স্নানটা করে নেব। আমি এখন কিন্তু সকালবেলায় স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি, এই যে। আর হচ্ছে তার সঙ্গে আমার ছেলেকেও দেখো রেডি করে নিয়েছি, কারণ আমার ছেলেকে আজকে দেওয়াবো হচ্ছে মা সরস্বতীর কাছে হাতে খড়ি দেবে, তো সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো আমাদের এখান থেকে স্কুলে, আমাদের প্রাথমিক বিদ্যালয়, সেখানেই কিন্তু সরস্বতী পুজো হয়, তো সেখানেই যাচ্ছি। তো আমিও কিন্তু প্রতি বছরে দিয়ে থাকি কিন্তু ওখানে সরস্বতী পুজো অঞ্জলি, কিন্তু এবছরটা দেওয়া হচ্ছে না, তো আমার ছেলেকেই নিয়ে যাচ্ছি, হাতে খড়িটা দিয়ে আসবো। তো যাই হোক চলো তাহলে যাই। এই যে দেখো আমার ছেলেকে কিন্তু হলুদ পাঞ্জাবি পরে রেডি করে দিয়েছি, আর ওর হাতে হচ্ছে আছে সিলেট আর হচ্ছে পেন্সিল, তো যেটাতে ও হাতে খড়ি দেবে। তো যাই হোক দেখো আমি কিন্তু এখন পৌঁছে গেলাম, এসে কিন্তু প্রথমে পুজোটা দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে দেখো এখন কিন্তু অঞ্জলি চলছে, আর মায়ের পুজোও একদিকে চলছে। তো তারপরে আমি এদিকে ছেলেকে নিয়ে বসে আছি, তো ওদের অঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপরেই কিন্তু আমার ছেলেকে হাতে খড়িটা দেওয়াবো। আর এই যে দেখো আমার ছেলেকে কিন্তু এখন হাতে খড়ি দেওয়া।
ফুল দেওয়া হয়েছে।
এখন এই যে দেখো পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, এখন কিন্তু সোজা চলে যাব কিন্তু ছেলেকে নিয়ে বাড়ি। তো তারপর এদিকে ঘরে চলে আসলাম, এসে দেখো ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, সেটা এখন খেয়ে নেব। মাত্র হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। তো দুপুরবেলার খাওয়া দাওয়া করে ওকে প্রথমে ঘুম পাড়িয়ে দিলাম, আজকে আর ঘুমাবো না। আর আজ হচ্ছে সরস্বতী পুজোর বিকালবেলা কিন্তু আমাদের বাড়িতে মানে প্রত্যেকেরই কিছু কিছু লোকের আছে, সেটা হচ্ছে গোটা সিদ্ধ, মানে গোটা সিদ্ধ বা গোটা রান্না যেটাকে বলা হয়, তো সেটা হচ্ছে আমাদেরও আছে। তো তার জন্য কিন্তু মা আর আমি দুজনেই কিন্তু এখন আনাজ কাটতে বসবো, মানে দুজনেই কাটাকুটি করে নেব।
এইখানে এখন দেখো মা আর আমি দুজনে কিন্তু উঠানে সব সবজি নিয়ে কিন্তু এখন বসে পড়বো কাটার জন্য। তো মা কিন্তু আগেই কিন্তু কাটতে বসে পড়েছে, আর আমি হচ্ছে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর দেখো চলে এসেছি। আর এই যে দেখো সব সবজি কিন্তু বাপি কাল মানে আগের দিনেই কিনে এনে রেখে দিয়েছিল। আর সরস্বতী পুজো মানেই কিন্তু হচ্ছে রাতে গোটা রান্না। যেহেতু আমাদের বাংলাতে কিন্তু অনেকেরই আসে পরের দিনে শীতলা ষষ্ঠী, তো সেদিনে উনুন জ্বালতে নেই, সেই জন্য তার আগের দিনে আর কি এই গোটা রান্না আর হচ্ছে পান্তা ভাত, মানে ভাতটা রান্না করে রাখতে হয়, পরের দিন পান্তা ভাত করে খেতে হয়। আর এখন কিন্তু আমাদের দেখো সব কিন্তু আনাজ কাটা হয়ে গেছে। এখানে আছে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, বেগুন, আলু, বিট, গাজর, ওলকপি, শাক হচ্ছে শাকের মধ্যে পালং শাক, আর তার সঙ্গে আছে হচ্ছে লাউ শাক, তারপরে টমেটো, কড়াইশুঁটি, কড়াই, অনেক কিছু। আর এখন কিন্তু আমি বালতি করে সব জল এনে এক এক করে কিন্তু সমস্ত সবজিগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে কিন্তু এক জায়গায় জল ঝরাতে রেখে দেবো। তো তারপর দেখো মা কিন্তু এবছরে খুব তাড়াতাড়ি বসে গেছে দেখো গোটা রান্না করতে। তো তখন বাজেছিল কিন্তু ঘড়িতে ওই 4:30, তো এরকমই বাজেছিল, তখনই বসে গেছে দেখো সমস্ত কিছু সবজি নিয়ে। তো প্রথমে হচ্ছে শাকটা ভাপিয়ে তুলে রাখলো, এবারে কিন্তু সমস্ত সবজি এক এক করে কিন্তু ভেজে রাখবে। আর এই যে দেখো কত বাঁধাকপি, এবছরে কিন্তু আমাদের বাঁধাকপিটা বেশি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ একদম মানে কড়া উতলে যাচ্ছে, এতই কিন্তু বাঁধাকপি ছিল। আর গোটা রান্না করতে কিন্তু খুব সময় লাগে। তো তারপর দেখো সমস্ত কিন্তু সবজিগুলো ভেজে ভেজে রেখে দিয়েছিলো। তারপরে কিন্তু ফোড়ন দিয়ে এবারে এক এক করে সমস্ত কিছু যা যা মশলা লাগে সেসব মশলা দিয়ে কিন্তু আবার সব কষাবে। তো মা এদিকে আজকে আর কি গোটা রান্নাটা করছিলো, আমি কিন্তু সন্ধ্যেটা দিয়ে আসলাম, কারণ গোটা রান্না করতে বললামই যে অনেকটাই সময় লাগে তার জন্য। আর এদিকে দেখো আমাদের গোটা রান্না কিন্তু এবারে হয়েই গেছে, এবারে নাড়াচাড়া করে কিন্তু এবারে নাবিয়ে নেবে। তো তারপর দেখো এদিকে কিন্তু নাবিয়েও নিচ্ছে। আর প্রথমে কিন্তু মা সরস্বতীর জন্য কিন্তু তুলে রাখলো, তো প্রথমে ঠাকুরকে কিন্তু দিয়ে দিতে হবে। আর আজ রাতে খাওয়া হবে আমাদের গোটা রান্না, আর তার সঙ্গে হচ্ছে মুড়ি।